আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে জাকির এগ্রোর পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই বীজগুলো চারানো হয়েছে, এগুলো হচ্ছে মিষ্টি লাউয়ের বীজ, ব্ল্যাক স্টোন জাতের। এটা খুবই উচ্চ ফলনশীল একটি হাইব্রিড জাতের বীজ। এই বীজগুলির দাম বাজারে একশো আশি টাকা থেকে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন মার্কেটে বিভিন্ন ধরনের দাম নিয়ে থাকে। এই বীজগুলো সর্বপ্রথম বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখা হয়েছিল। এরপরে যে পাতলা সুতির কাপড়টি দিয়ে একটি প্লাস্টিক পটে আবদ্ধ করে রাখা হয়েছিল। এরপরে যে কাগজের ঠোসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে মূলত আপনার ভার্মি কম্পোস্ট এবং বেলে দোআঁশ মাটি যেটা, সেটা গুঁড়ো করে এই ঠোসগুলোতে দেওয়ার পরে যদি আপনি এই বীজগুলো দিয়ে থাকেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার জার্মিনেশন ঠিক থাকবে এবং একটা গাছও মিস হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এগুলো হচ্ছে ভার্মি কম্পোস্ট, কেঁচো সার। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা বেলে দোআঁশ মাটি। এই দুইটার কম্বিনেশনে আসলে এই চারাগুলো তৈরি করা হয়। এবং আমি ঠিক তিন দিন পরে আপনাদেরকে আরেকটা ভিডিও দেব যে এই গাছগুলো যখন চারা গজায় বের হয় তখন আসলে দেখতে কেমন হয়। এবং এই মাটিগুলো আপনারা প্রত্যেকটা ঠোসে ভরে নেবেন। এরপরে আঙ্গুল দিয়ে হালকা ছিদ্র করে সেখানে বীজগুলি দিয়ে উপরে অল্প একটু মাটি দিয়ে দিবেন এবং খুবই হালকা করে পানি স্প্রে করে দিবেন। এতটুকুই কাজ। এবং তারপরে আপনারা ছায়াতে রেখে দেবেন যাতে রোদ না পড়ে। ইনশাল্লাহ আপনারা সফলভাবে জার্মিনেশন।